গল্পসাতরঙা_রংধনু। লেখানুরুন্নাহার_তিথী। পর্ব ৬। ৩ বছর আগে। এক ঝাঁক নবীনপ্রবীণ অচেনা মানুষদের সম্মিলিত ট্যুর বাস এসে কক্সবাজার পৌঁছাল। বাস থামল সুগন্ধা বিচের কাছেই তাদের বুক করে রাখা হোটেলের সামনের রাস্তায়। বাস থেকে আস্তে আস্তে নামল সবাই। ইরামও নেমে দাঁড়ায়। ম্যানেজারের সহযোগী লাবিব গাড়ির ডেক থেকে সবার লাগেজ, ব্যাগ বের করছে। ইরামও গেল সেখানে। লাবিব নামের ছেলেটা ইরামের লাগেজ বের করে দিল। তখন তার পাশে দুইটা ছেলে এসে দাঁড়াল। লাবিব তাদের লাগেজও বের করে দিচ্ছে। দুইজনের একজন বলল, দোস্ত, সবার এত এত লাগেজ, আর আমার ও তোর দুজনের মিলে একটা লাগেজ। আমাদেরও আরেকটা লাগেজ আনা দরকার ছিল। পাশের ছেলেটা হাসল, কিছু বলল না। ইরাম ভ্রু কুঁচকে ছেলে দুটোর দিকে তাকাল। তার মনে প্রশ্ন জাগছে, এরা কারা? ম্যানেজারের থেকে যা শুনেছিল তাতে 18 বছরের উপরে কোনো ব্যাচেলর ছেলে তাদের এই গ্রুপে যাচ্ছে না। ছেলে দুটো লাগেজ নিয়ে হোটেলের ভেতরে গেলে ইরাম লাবিবকে ধরে। লাবিব ভাই, আমাদের সাথে কি এই ছেলেগুলোও এসেছে? হ্যাঁ, পরশুদিন দুপুরে বুকিং দিয়েছে। কিন্তু আপনারা তো বলেছিলেন ব্যাচেলর ছেলে আমাদের সাথে ট্যুরে আসবে না। এন্ড মোমেন্টে অ্যাড হতে চাইছে, আর মাত্র এই কজন নিয়ে ট্যুর তো আমাদেরও লস, তাই না? দুই একজন বাড়লে ক্ষতি কি? কথাটা বলতে বলতে লাবিবের ডাক পড়ল। সে চলে গেল। ইরাম আরও কিছু বলতো কিন্তু তা আর হয় না। অতঃপর মুখ লটকে সেও হোটেলের ভেতরে গেল। হোটেলের লবিতে লাগেজ, ব্যাগ নিয়ে অপেক্ষা করছে সবাই। ট্যুর ম্যানেজার হোটেলের রিসিপশন থেকে রুমের চাবি এনে সবাইকে বুঝিয়ে দিল। ইরাম ও ভার্সিটি পড়ুয়া পাঁচজন মেয়ের সাথে রুম শেয়ার করবে। এক রুমে তিনজন করে। বাসে আসতে আসতে মেয়েগুলোর সাথে ইরামের কথাবার্তাও হয়েছে। রুমে গিয়ে ইরাম প্রথমে ফ্রেশ হল। তার দুই রুমমেট ওভাবেই বিছানায় গা এলিয়ে দিয়েছে। ইরাম ওদেরকে বলল, তোমরা ফ্রেশ হও। লাবিব ভাই বললেন, নাস্তার ব্যবস্থা হোটেলের নিচে করেছেন। মেয়ে দুটোর একজন বলল, আচ্ছা। বাসে বসে থাকতে থাকতে কোমর ধরে গেছে, একটু রেস্ট নিয়ে নেই, তারপর যাই। অপরজন বলল, তুমি গিয়ে নাস্তা করো, আমরা আসছি কিছুক্ষণের মধ্যে। এদিকে ইরামের খুব খিদে পেয়েছে। মেয়ে দুটোর হাবভাবে মনে হচ্ছে না সহসা উঠবে। খিদে পড়ে গেলে তখন আবার খেতে ইচ্ছে করবে না। তাই ইরাম নিচে নেমে এলো। নাস্তার আইটেমে খিচুড়ি ও ডিম ভুনা।
খিচুড়ি ইরামের পছন্দ খুব, সে এবার বসার জায়গা খুঁজছে। প্রতিটা টেবিলে ৬টা করে চেয়ার। সবাই বসে পড়েছে। লাবিব ইরামকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, আপু, আপনি ওই টেবিলে বসেন। ওখানে খালি দুইজন বসেছে আমাদের গ্রুপের। লাবিবই ইরামকে নিয়ে গেল সেই টেবিলে। দুটো ছেলে বসা সেখানে। নতুন যুক্ত হওয়া দুটো ছেলে। ইরাম কৃত্রিম হাসল। তারপে বসল খেতে। খাবারের এক লোকমা মুখে দিতেই ছেলে দুটোর মধ্যে একজন ইরামকে শুধাল, আপনার সাথে আপনার বান্ধবীরা আসলো না? ইরাম খাওয়া থামাল। কৃত্রিম হেসে বলল, ওরা আমার বান্ধবী না, আমি একা এসেছি। এই উত্তর শুনে ছেলে দুটো যেন অবাক হয়েছে। ওই ছেলেটাই আবার প্রশ্ন করে, একা এসেছেন? বাড়ি থেকে পারমিশন দিল? ইরাম কিছুটা অপ্রস্তুত হয় এই প্রশ্নে। প্রতি লোকমা খাবার মুখে তুলতেই এক একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছে সে। ইরামকে অপ্রস্তুত দেখে ছেলেটা বলল, আসলে কোনো ট্যুরের কথা উঠলে মেয়েদের একটাই কথা হয়, বাড়ি থেকে রাজি হচ্ছে না। যদিও সবার ক্ষেত্রে না, কিন্তু আপনি একা এসেছেন জেনে একটু অবাক হয়েছি আর কি। ইরাম বিপরীতে জোরপূর্বক মৃদু হাসল। ছেলেটা আবার কিছু বলবে তখন পাশের ছেলেটা তার হাতে চাটা মেরে চুপ করতে ইশারা করে। আর নয়নে ইরাম তা দেখে মনে মনে পাশের ছেলেটাকে ধন্যবাদ দেয়। অতঃপর খেতে থাকে। খাওয়া শেষ হলে ইরাম এবার সেখান থেকে বেরোনোর সময় ওই পাঁচ বান্ধবী খেতে আসে। ইরামকে দেখে ওরা হাত নাড়ে। ইরামও হাত নাড়ে। ইরাম বুঝে যায় এদের সাথে তাল মিলিয়ে সে চলতে পারবে না, কারণ ওরা নিজেদের মতো যখন তখন যা ইচ্ছে করবে মানসিকতা নিয়ে চলতে চাইছে। ইরাম হোটেল থেকে বেরিয়ে গেল। সুগন্ধা বিচে যাবে এখন। জোয়ারের সময় শুরু হয়েছে। সাগরে মানুষজন এখনই গোসল করবে। হোটেলের সামনে দিয়ে পাকা রাস্তা কিছুটা, সেটা পেরিয়ে মেইন রোড ক্রস করে তারপর বালু ও দোকানপাট। ওই তো খানিক দূরেই বিশাল সমুদ্র। তার বড় বড় ঢেউ দূর থেকে ধেয়ে আসছে তীরে। হাঁটতে হাঁটতে ইরাম বালুর মধ্যে চলে এলো। তখন পেছনে থেকে একটা ডাক শুনছে, হেই মিস সিঙ্গেল। ইরাম বুঝতে পারছে না এমন অদ্ভুত সম্বোধনে কে কাকে ডাকছে। কৌতূহল বশত সে পেছনে ঘুরতেই কণ্ঠস্বরের মালিকের মুখে হাসি ফুটে। ছুটে তার সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলে, অবশেষে আপনি শুনলেন। ইরাম হতবাক হয়ে যায়। মিস সিঙ্গেল, এই অদ্ভুত নামে ছেলেটা তাকেই ডাকছিল। মাথায় হাত দেয় ইরাম। ততক্ষণে ছেলেটার বন্ধুও এসে দাঁড়ায় ছেলেটির পাশে। ছেলেটা বলে, আপনার নামই তো জানা হলো না। একসাথে ট্যুরে এসেছি। ৪৫ দিন একসাথে সময় কাটাবো সবাই। পরিচিত না হলে কি হয়? হাই, আমি জুবায়ের। আর ও আমার বন্ধু আরব। ইরাম জোরপূর্বক হাসল। তারপর নিজের নামও বলল।
ইরাম যা বুঝল, জুবায়ের ছেলেটা অতিমাত্রায় এক্সট্রোভার্ট, আর তার বন্ধু আরভ ইন্ট্রোভার্ট। তো ইরাম, চলুন একসাথে সাগরে যাই। ইরাম সাই দিয়ে চলল একসাথে। তিনজন একসাথে সাগর পাড়ে যায়। এখন ঘড়িতে প্রায় 10টা বাজে। রৌদ্রোজ্জ্বল দিন। মানুষজন সাগরের ঢেউয়ের তালে দুলছে। কেউ কেউ কাঠের চেয়ারে ছাতার নিচে বসে আছে। ইরাম ফোনে একটা ছবি তুলে নিয়ে ফেসবুকের ডেতে আপলোড করল। জুবায়ের বলল, মিস ইরাম, আপনি সাগরে নামবেন না? নামব। তবে চলুন। ফোন কই রাখবেন? পলিথিন এনেছেন? ইরাম মাথা নাড়ে। আচ্ছা, আমাদের কাছে এক্সট্রা আছে, আপনি তাতে ফোন রাখেন। ঢেউ যেভাবে বাড়ছে, একটু দূরে গেলেই হাঁটু ছাড়িয়ে কোমরে উঠবে। জুতা এখানেই রাখতে হবে, গার্ড দেওয়ার কেউ নাই। ইরাম পলিথিন নিল। পলিথিনে ফোন পেঁচিয়ে নেয়। ছেলে দুটো ইতোমধ্যে জুতা খুলে রেখে সাগরে নেমে গেছে। ইরাম তাদের পাশেই জুতা খুলে রাখল, তারপর ধীরে ধীরে সাগরে নামল। এক পা এক পা করে সাগরের পানিতে পা ডুবাচ্ছে, ঢেউ আছড়ে পড়ে আবার তার পায়ের নিচের বালু টেনে নিয়ে চলে যাচ্ছে। কয়েকবার এরকমটা দেখল ইরাম। সাগর তার খুব প্রিয়। ছোটবেলায় ক্লাস 4-এ থাকে প্রথম এসেছিল পরিবারের সাথে। তারপর ম্যাট্রিক পরীক্ষার পর পুরো পরিবারের সাথে সেন্টমার্টিন গিয়েছিল। কক্সবাজারে এটা তার দ্বিতীয় বার আসা আর তৃতীয় বারের মতো সাগর দেখা। ইরামের খুব ইচ্ছা করল এই ঢেউয়ের অংশটা ভিডিও করে। চটজলদি পলিথিন থেকে ফোন বের করে ভিডিও করতে শুরু করল। প্রথমবার ভিডিও তেমন ভালো হয়নি। দ্বিতীয়বার ভিডিও করবে, তখন আরব নামের ছেলেটা সাগর থেকে উঠে তার কাছে এসে বলল, যদি কিছু মনে না করেন, তবে আমাদের ফোনগুলো একটু আপনার হাতে রাখবেন? আসলে আমরা আরও দূরে যেতে চাচ্ছি। বড় ঢেউ এলে পায়ের ব্যালেন্স হারালে ফোন পকেট থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। It's okay, আমি রাখছি। আরব ইরামের হাতে ফোন দুটো দিয়ে ছুটে চলে যায়। ইরাম সামনেই থাকে, যেখানে পানি সর্বোচ্চ হাঁটুর কিছুটা উপর পর্যন্ত এসে আছড়ে পড়ে। সে দেখছে ছেলে দুটো অনেকটা দূরে গিয়েছে। ইরাম ভয় পেয়ে যায়। এত বড় বড় ঢেউ আসছে, আবার যেভাবে টেনে যাচ্ছে, যদি কোনো দুর্ঘটনা হয়? প্রায় মিনিট 15 পর আরভ জুবায়ের উঠে আসে। দুজনেই একদম ভিজে জবুথবু অবস্থা। দুজনকে দেখে ইরামের কেন যেন হাসি পেল। সে ফিক করে হেসে ফেলল। জুবাইয়েরও সাথে হাসল, তারপর কনফিউজড হয়ে শুধাল, হাসছেন কেন? ইরাম হাসতে হাসত জবাব দিল, আপনাদের দুজনকে দেখে। আরব বলল, কেন? হাসার কি হয়েছে? জানি না, সরি, আমি হাসি কন্ট্রোল করতে পারিনি। It's okay. Zubair জিজ্ঞাসা করল, মিস ইরাম, আপনি ছবি তুলবেন না? ইরামের মনে পড়ল ছবি তোলার কথা।
ওই ভিডিও সে বিকেলের সময়টায় আবার করবে বলে ভেবেছে। তাও মনমতো না হলে কালকে করবে। হ্যাঁ তুলব। তাহলে আপনার ফোন দিন, আমরা ছবি তুলে দিচ্ছি। আরব খুব ভালো ছবি তুলতে পারে। ফটোগ্রাফির একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সেকেন্ড হয়েছিল। ফার্স্টই হতো কিন্তু বিচারকদের জন্য হতে পারেনি। ইরাম হাসল। কিছুক্ষণ আগেও জুবায়ের ছেলেটাকে তার বিরক্ত লাগলেও এখন তেমন লাগছে না। মনে হচ্ছে বেশ ফ্রেন্ডলি। ইরাম আরভের হাতে তার ফোন লক খুলে দিল। তারপর আরভের বলা মতো গিয়ে দাঁড়ালো। যেসব এঙ্গেলে তাকে এক্সপ্রেশন দিতে বলছে তেমনটাই দিচ্ছে সে। আর জুবায়ের তাকে উৎসাহ দিচ্ছে আরও। বলতে গেলে তিনজন একসাথে সময়টা বেশ উপভোগ করছে। আরব একা হাতে দুই ফোন দিয়ে জুবায়ের ও ইরামের দুজনেই ছবিই পালাক্রমে তুলছে। ছবি তোলার পর্যায়ে ইরামের ফোনে কল এলো। আরব স্ক্রিনে রাকিব ভাই নাম দেখে ইরামকে ডাকল। মিস ইরাম, আপনার ভাইয়া কল করেছে। ইরাম জোরে বলে, ভাইয়ার সাথে হোটেলে ফিরেই তো কথা বললাম, আবার কি হলো? বলতে বলতে সে এগিয়ে এলো। ফোনটা নিয়ে দেখল রাকিব কল করেছে। এখন তো লন্ডনে ভোর প্রায় 5টা বাজে। এখন কল করেছে। ইরাম ফোনটা নিয়ে জুবায়ের ও আরবকে ইশারায় বলল তাকে না ডাকতে। সে কিছুটা দূরে গিয়ে আবার কল ব্যাক করল। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।